নমস্কার, আমি জয়িতা। আমার চ্যানেল Jayita r Sukhi Grihokone ভ্লগে আরেকটি নতুন দিনের গল্প নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আশা করি সকলে ভালো আছেন। আজ একটা নতুন অভিজ্ঞতা হলো, কি সেটা, সেই গল্পই আজ করব আপনাদের সঙ্গে। আজকে শনিবার, ওয়েদারটাও বেশ ভালো, তাই সকাল সকাল দুজনে বেরিয়েছিলাম একটু ঘুরে আসবো বলে। গন্তব্য সেরকম কিছু ছিল না, এমনিই একটু ঘুরে আসা। দেখুন গাছগুলোর পাতার রঙগুলো কেমন আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, তাই ভাবলাম একটু ঘুরে আসি। বাড়ি গিয়ে আবার একটু রান্না বান্না আছে, সেসবও করতে হবে। দুপুরে বাড়ি ফিরে এসেছি। আপনাদের বলছিলাম না যে কালকে রবিবার আমি কিছু গেস্ট ডেকেছি বাড়িতে, পুরো South Indian menu করব, তাই জন্য একটু সাম্বার বানাচ্ছি। তা তার জন্য ফোড়নে নিয়েছি একটু সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতা, আর এই যে পেঁয়াজ আর রসুনটা কুচি করে নিয়েছি, আর এটা হচ্ছে সাম্বার মশলা। আর সবজি বলতে আমি নিয়েছি এখানে একটু কুমড়ো, একটু ঢ্যাঁড়স, একটু সজনে ডাঁটা, আর নিয়েছি হচ্ছে এগুলো সবই ফ্রোজেন। আর নিয়েছি একটু ছোট পেঁয়াজ, সবকটা ছোট পাইনি, যেগুলো একটু বড় সেগুলোকে একটু হাফ করে নিয়েছি, আর হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা। আমি ঠিক প্রপার নিয়ম জানি না কি করে করে সাম্বার, আমি আমার মতো করেই করি। এখানে তেল গরম বসিয়ে দিয়েছি, আর এখানে আমি একটু তেঁতুল গুলে নিয়েছি। আর আমার ওই অড়হর ডালটা আগেই সেদ্ধ করা হয়ে গেছে। তা এখন আমি অল্প করেই তেল নিলাম, আর পরে লাস্টে একটা ছক দেব, তখন মানে একটু ঘি ইউজ করব আমি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম এই সর্ষে আর শুকনো লঙ্কা আর কয়েকটা কারি পাতা এখানে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। এবারে গ্যাসটা একটু কমিয়ে দিয়ে দিয়ে দিলাম রসুন কুচি। তারপর রসুনটা একটু ভাজা ভাজা করে নেব। রসুনটা দেওয়াতেই এত সুন্দর গন্ধ বেরিয়েছে। এরপরে আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো যে খুব সরু সরু কুচি কুচি করে কেটেছি তা নয়, মোটামুটিভাবে কাটলেই হবে। এই দেখুন পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি এতে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এই কুমড়ো, বেগুন, সজনে ডাঁটা, ঢ্যাঁড়স আর অল্প করে বিনস দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা নুন, আর দিয়ে দেব একে একে বাকি গুঁড়ো মশলাগুলো। এই যেমন ধরুন হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দেব হচ্ছে বেশ খানিকটা সাম্বার পাউডার।
এই দেখুন, সবজিগুলো ওই বাকি সমস্ত মশলাগুলোর সঙ্গে খুব ভালো করে মিশে গেছে। আর এদিকে আর একটা গ্যাসে আমি সেদ্ধ করা ডালটা একটা কড়াইতে করে বসিয়ে দিয়েছি এবং ওতে বেশ খানিকটা জল মিশিয়ে দিয়েছি। এবার এই ডালটা ফুটে উঠলেই যে মশলাটা আমার রেডি হয়ে গেছে সবজি সহ, সেইটা আমি এই ডালে মিশিয়ে দেবো। এবার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে বলে আমি যে ছোট ছোট পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেইগুলো এই মশলার সঙ্গে মিশিয়ে দিলাম। এই পেঁয়াজগুলো মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। ওদিকে ডালটাও প্রায় আমার মানে ফুটে উঠেছে। এবারে মশলাটা মিশিয়ে দেবো। আর এই সাম্বার মশলাটা দেওয়ার জন্য এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর নিরুপমের তো ভীষণই প্রিয় সাম্বার, ও দু তিনবার খোঁজও নিয়ে গেছে, হলো তোমার, তাহলে একটু টেস্ট করবে এই আর কি। এবার আমি এই মশলাটা এই ফুটন্ত ডালের সঙ্গে মিশিয়ে দিলাম। তারপরে ভালো করে মিক্স করে বেশ খানিকক্ষণ ফুটিয়ে তারপর নামিয়ে দেব। এবার এতে জলে গুলে রাখা তেঁতুলটা মিশিয়ে দিলাম। এবার পুরো সাম্বারটাই প্রায় রেডি। এবার লাস্টে একটু ছক দেওয়ার জন্য একটা ছোট্ট প্যানে একটু ঘি নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম একটু কালো সর্ষে, আর দেব একটু রসুন আর কারি পাতা, আর তার সঙ্গে দিয়ে দেবো অল্প করে সাম্বার মশলা। এই সাম্বার মশলাটা লাস্টে যদি ছকের সঙ্গে দেওয়া হয় না, খুব সুন্দর একটা গন্ধ বেরোয় রসুনের সঙ্গে মিশে। এই দেখুন আমার সাম্বার পুরো রেডি। সাম্বার তো হলো, এবারে আজকে আর একটা জিনিস নতুন বানানোর ইচ্ছে, সেটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান স্টাইলে ভেজ বিরিয়ানি। জানি না কীরকম হবে, তবে আজকে ফার্স্ট টাইম আমি বানাচ্ছি। তার জন্য প্রথমে একটু বেরেস্তা বানিয়ে নিচ্ছি। তো পেঁয়াজগুলোকে একটু লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি আর বেশ খানিকটা তেলে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি।
মোটামুটি এরকম ব্রাউন হলেই আমি তুলে নেব, কারণ এর থেকে বেশি ব্রাউন করলে পরে এটা আরও বেশি কালো কালো হয়ে যাবে, তাই এইটাই একদম পারফেক্ট। আমি এই বিরিয়ানিতে একটু পনিরও দেব, তাই সেই পনিরগুলো আমি এই পেঁয়াজ ভাজা তেলেই অল্প করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করার দরকার নেই, অল্প একটু ভাজা হলেই এটা আমি তুলে নেব। এদিকে আমি চালটাও ধুয়ে ভালো করে একটা প্লেটের ওপরে ছড়িয়ে রেখে দিয়েছি, তাহলে একটু শুকিয়ে ঝরঝরের মতন হয়ে যাবে। আমি এই পুরো রান্নাটাই প্রেশার কুকারে করব, তাই যে তেলে আমি পেঁয়াজ আর পনির ভেজেছিলাম ওই তেলটা আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। আর তাতে দিয়ে দিলাম জিরে, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটু তেজপাতা দিয়ে খানিকটা ভেজে নিচ্ছি। এই ফোড়নটা থেকে একটু গন্ধ বেরোলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। যেহেতু আমি ভেজিটেবল বিরিয়ানি বানাচ্ছি সেই জন্য এখানে আমি একটু গাজর, একটু ফুলকপি, একটু বিনস, একটু কর্ন এইগুলো রেডি করে রেখেছি। পেঁয়াজটা হালকা হালকা ব্রাউন ব্রাউন হওয়ার পরে আমি এখানে সবজিগুলো মিশিয়ে দিচ্ছি একে একে। গাজর, ফুলকপি, বিনস, কর্ন সব কিছুই আমি একসঙ্গে দিয়ে দিলাম।
সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে একটু আদা আর রসুন থেঁতো করে রেখেছিলাম, একবারে পেস্ট করিনি, একটু থেঁতো মতো করে রেখেছিলাম। এইবার আমি সেইটা এই সবজিগুলোর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে আমাকে, যাতে ওই আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এই আদা রসুন বাটাটা সবজির সাথে বেশ মিশে গেছে। এবার আমি এতে একে একে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, অল্প করে হলুদ গুঁড়ো, বেশ খানিকটা লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম একটুখানি গরম মশলা পাউডার। আর সবশেষে এতে আমি দিয়ে দেব যে মেন জিনিসটা, সেটা হচ্ছে বেশ খানিকটা বিরিয়ানি মশলা। সব মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এবার দেব হচ্ছে যেটা না দিলে রান্নার স্বাদই আসবে না, সেটা হচ্ছে নুন।
এবার যে পনিরগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো আমি এর সঙ্গে মিশিয়ে দিলাম।
আর বিরিয়ানিতে যেটা দিলে খুব ভালো হয় সেটা হচ্ছে টক দই। সেই দইটাকে খুব ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, এবার সেই দইটা দিয়ে দেবো। না ফেটিয়ে রাখলে কিন্তু দইটা কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তারপর এটাকে আমি ভালো করে মিশিয়ে দিলাম। আর এখানে আমি কিছু পুদিনা পাতা আর ধনে পাতা কুচিয়ে রেখেছি, এগুলো আমি ওই বিরিয়ানির মধ্যে দিয়ে দেবো। এই দেখুন, এই মশলাগুলো সব দইয়ের সঙ্গে মিশিয়ে কীরকম একটা মাখো মাখো ব্যাপার হয়েছে। এবার আমি লেয়ারিং করবো আস্তে আস্তে। তাই জন্য প্রথমে দিয়ে দিলাম পুদিনা পাতা, তারপর খানিকটা ধনে পাতা দিয়ে দিলাম, আর তারপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে যে বেরেস্তাটা বানিয়ে রেখেছিলাম সেই বেরেস্তাটা খানিকটা দিয়ে দিলাম এর ওপরে। এবার যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হলো জলের মাপ। তা আমি দু কাপ চাল নিয়েছিলাম এই কাপের মাপে, তা আমি দেবো আড়াই কাপ জল। তা এখন প্রথমে আমি এক কাপ জল দিয়ে দিলাম, দিয়ে জিনিসটাকে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবার ওই ধুয়ে ছড়িয়ে রাখা চালটা এতক্ষণে বেশ সেটাও ঝরঝরে শুকিয়ে গেছে। তা সেইটাকে আমি সমানভাবে পুরো চারিদিকটার ওপরে ছড়িয়ে দেব, যাতে চারিদিকে সেটা সমানভাবে ছড়িয়ে থাকে। এই দেখুন, ঠিক এইভাবে। তারপরে একে একে ওপর থেকে আবার সমস্ত জিনিসগুলো ছড়িয়ে দেব। এই পুদিনা পাতা, তারপরে ধনে পাতা আর বেরেস্তা, আর সবশেষে দেব হচ্ছে আমি খানিকটা কেশর দুধে ভিজিয়ে রেখেছিলাম, তা সেইটা এর মধ্যে আমি দিয়ে দেবো। আর আরেকটা জিনিস আপনাদের বলা হয়নি, সেটা হচ্ছে আমি ওপর দিয়ে খানিকটা খানিকটা মানে খুবই অল্প বিরিয়ানি মশলাও একটু ছড়িয়ে দিয়েছিলাম। আর সব শেষে একটা সুন্দর গন্ধের জন্য দিয়ে দেব এই দেড় চামচ মতন ঘি। আর আগে তো এক কাপ জল দিয়েছিলাম, আর এখন বাদবাকি জলটা দিয়ে দিলাম। এই ধরুন এই দেড় কাপ মতো জল দিয়ে আমি ঢাকাটা আটকে দেব, আর ঠিক একটা সিটির পরেই আমি নামিয়ে দেব। চলুন, হয়ে গেছে। এবার খুলে দেখা যাক। আহ, কি দারুণ একটা গন্ধ বেরোলো যেই খুললাম। আর দেখুন, দেখতেও কিন্তু বেশ ভালোই হয়েছে। চালগুলো একদম ঝরঝরে গোটা গোটা আছে, কোনোটা ভেঙে যায়নি এবং মশলাগুলো পারফেক্টলি মিশে গেছে। আমার তো মনে হচ্ছে যে একদম পারফেক্টই হয়েছে। এবার শুধু নুনটা আর ওইটাই আর কি চেখে দেখতে হবে যে ঠিকঠাক হয়েছে কিনা।
রান্না তো হলো, এবার তো মেন কাজটা বাকি পড়ে আছে, সেটা হচ্ছে এই রান্নাঘরটা পরিষ্কার করা। কারণ জানেনই তো আমাদের বাঙালিদের এত তেল মশলা ঝালের রান্না হয়, তাতে ভীষণ অয়েলি হয়ে যায় এই সব জায়গাগুলো, তাই মাঝে মধ্যে পরিষ্কার না করলেই নয়। আর আজকে তো একটু বেশিই হলো তেল মশলার রান্না, তাই সেই জন্য এখন হচ্ছে মেন কাজ এইগুলোকে সমস্ত কিছু পরিষ্কার করা। এখন সমস্ত কিছু ভালো করে পরিষ্কার করে নিয়ে একটু ফ্রেশ হয়ে নেব, কেননা এখন প্রায় ছটা বেজে গেছে, তাই একটুখানি খিদেও পেয়ে গেছে। আমরা সেই সকালবেলায় বেরিয়েছিলাম, তারপরে ব্রাঞ্চ করেছিলাম, দুপুরে সেরকম কিছু খাওয়া হয়নি, তা এখন একটু সন্ধেবেলায় কিছু খেতে হবে। এই দেখুন সন্ধেবেলায় একটু চাট আর চা খাওয়া হলো। আজকে রবিবার, এখন সকাল সাড়ে সাতটা মতো বাজে। একটু সকাল সকালই উঠে পড়েছি, কেননা ওনারা এই সাড়ে দশটা এগারোটার মধ্যে এসে যাবেন। তা সকালেও কিছু কাজ তো বাকি আছে, তাই সেই জন্য তাড়াতাড়ি উঠে একটু ব্যাকইয়ার্ডে এসে পড়লাম। কীরকম আজকে ফগি হয়ে আছে দেখুন ওয়েদারটা। আজকে আমাদের প্ল্যান আছে যে আমরা একটু ব্যাকইয়ার্ডে বসবো, কিন্তু জানি না কি হবে, কারণ এখন অল্প অল্প বৃষ্টিও পড়ছে। দেখি যদি রোদ ওঠে তাহলে ব্যাকইয়ার্ডেই বসবো আমরা। কালকে তো দেখেছেন যে আমি সাম্বার আর South Indian বিরিয়ানি বানিয়ে রেখেছি, তা আজকে ঠিক করলাম ধোসা না করে আমরা একটু উত্তাপাম বানাবো। তাই সেই জন্য একটু পেঁয়াজ, ধনেপাতা, টমেটো কেটে নিয়েছি, আর এই যে নিরুপম উত্থাপাম বানাচ্ছে। এই দেখুন কয়েকটা রেডি হয়ে গেছে আর কয়েকটা ও বানাচ্ছে।
আমাদের রায়তা
রায়তাটা রেডি করতে হবে। ঠিক আছে, যখন রায়তা রেডি হবে, কফি হবে, তখন আবার দেখাবো।
এটা হচ্ছে filter coffee, South Indian filter coffee liquid. এইটা এই এইটা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্যাট মিল্কে করা হচ্ছে কফিটা।
আপনাদের তো আমি আগেও অনেকবার বলেছি যে কফি আমি খেতেও খুব একটা ভালোবাসি না, আর ভালো করে বানাতেও পারি না, সেজন্য এই দায়িত্বটা নিরুপমের ওপরেই থাকে সব সময়। সে এমনি ইনস্ট্যান্ট কফি হোক কি এই South Indian কফি হোক, এখনও এমনি খানিকটা আবার কফি পাউডার দিয়ে দিল এর মধ্যে।
এই দেখুন কফি এবার পুরো রেডি, এবার কাপে ঢেলে নিলেই হলো। এই দেখুন সুন্দর রোদ উঠে গেছে, তাই আমরা ব্যাকয়ার্ডেই বসার ব্যবস্থা করলাম। সমস্ত খাবার দাবারও রেডি। এবার আমরা সবাই মজা করে খাই। আজ তাহলে এই পর্যন্তই। ভ্লগটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে খুব শিগগিরই। ধন্যবাদ।